ঈশ্বরদীর শাহপুর ইউনিয়নের গড়গড়ি ৫ নম্বর ওয়ার্ড বিএনপির অফিস বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ছবি ও সাইনবোর্ড ভাঙচুর করে লুটপাট করা হয়েছে। আওয়ামী লীগ সদস্য আব্দুল মজিদ ও ইউনিয়ন যুবলীগ নেতা নাসির প্রামাণিকের নেতৃত্বে স্থানীয় চিহ্নিত ভাড়াটিয়া সন্ত্রাসীরা গত ৮ সেপ্টেম্বর সকালে এই ভাঙচুর ও লুটপাট করে। সন্ত্রাসীরা অফিসের মালামাল নিয়ে যায়। লুটপাট করার সময় তারা বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নাম উল্লেখ করে অকথ্য ভাষায় গালিগালাজ করে। শাহপুর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম সোমবার দুপুরে সাংবাদিকদের নিকট দেয়া লিখিত অভিযোগ এবং গত ৯ সেপ্টেম্বর ঈশ্বরদী থানায় দাখিলকৃত অভিযোগ সূত্রে এসব তথ্য জানা গেছে।
গড়গড়ি ৫ নম্বর ওয়ার্ডের একটা বিএনপির অফিস করেছিলাম আমার ছোট ভাইয়ের জমিতে। অফিসটা আওয়ামী লীগের সন্ত্রাসী গ্রুপ এসে অফিসটা ভাঙচুর করে বেগম খালেদা জিয়ার ছবি, সাইনবোর্ড এবং ঘরসহ ট্রলি গাড়িতে করে ওরা সন্ত্রাসী গ্রুপ ওঠা নিয়ে যায়। এই বিষয় নিয়ে ঈশ্বরদী থানাতে ৭ জনার আসামি করে এবং অজ্ঞাতনামা ৩০ থেকে ৩৫ জনার নাম দিয়ে আমি একটা অভিযোগ দায়ের করছি। আমি আসামিদের দ্রুত গ্রেপ্তার এবং সুষ্ঠু বিচার কামনা করছি।